আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আলোচনা থেকে আপনারা যেটা জানতে পারবেন সেটা হলো নামাজে দাঁড়িয়ে কখন কোথায় দৃষ্টি রাখতে হবে, এমনকি নামাজে অর্থ বুঝে পড়লে অন্য চিন্তা আসবে না, এই ধরনের একটা আলোচনা। এছাড়াও থাকছে আমরা যখন সূরা ফাতিহা তেলাওয়াত করি তখন সূরা ফাতিহা তেলাওয়াতের সাথে সাথে আল্লাহ তাআলা কি বলে আমাদের সাথে জবাব দিয়ে থাকেন সে সম্পর্কে কিছু আলোচনা। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। অর্থ বুঝে পড়লে নামাজে অন্য চিন্তা আসবে না। আমরা প্রায় নামাজে গভীর মনোযোগ দিতে ব্যর্থ হই, কিন্তু নামাজের পূর্ণতার জন্য গভীর মনোযোগ একান্ত জরুরি। নামাজে আমরা যা বলি তার অর্থ যদি জানা থাকে তাহলে নামাজে অন্য চিন্তা মাথায় আসবে না। বন্ধুরা, এখানে আমি আরেকটা কথা বলে রাখি, যেটা হলো হাদিসের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি যখন নামাজে দাঁড়াবে তখন চিন্তা করবে, অর্থাৎ এমন ধারণ করবে যে তুমি আল্লাহকে দেখতেছো, অর্থাৎ আল্লাহ তোমার সামনে আছে। অথবা যদি এতটুকু না পারো তবে অন্তত এটুকু চিন্তা করবে যে আল্লাহ তাআলা তোমার সামনে আছে, তিনি তোমাকে দেখতেছেন। তো বন্ধুরা, আমরা এখন জানবো যে নামাজে দাঁড়িয়ে দৃষ্টি কখন কোথায় রাখতে হবে। নামাজে দৃষ্টি নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ বিষয়। তাকবীরে তাহারিমার সময় দৃষ্টি সেজদার জায়গায় রাখতে হবে। দাঁড়ানো অবস্থায়ও দৃষ্টি সেজদার জায়গায় রাখতে হবে। এরপর রুকু অবস্থায় দৃষ্টি পায়ের বৃদ্ধাঙ্গুলির দিকে, পুনরায় দাঁড়ানো অবস্থায় দৃষ্টি সেজদার জায়গায়, সেজদা অবস্থায় দৃষ্টি নাকের আগায়, বসা অবস্থায় দৃষ্টি নাভিতে রাখতে হবে। সালাম দেওয়ার সময় দৃষ্টি কাঁধে নিবদ্ধ থাকবে। বন্ধুরা, আমি এখানে আরেকটা কথা বলে রাখি, অনেক সময় অনেককেই দেখা যায় যে যখন সালাম ফিরায় তো দূরের দিকে তাকিয়ে দেখে নেয় কে কি করে, ডান দিকে একবার দেখে নেয়, বাম দিকে একবার দেখে নেয়। কিন্তু আসলে যখন সালাম ফিরাবেন তখন নিয়ম হলো আপনার কাঁধের দিকে আপনার দৃষ্টি থাকবে, কাঁধের মধ্যে। এভাবে নামাজ আদায় করলে মনোনিয়ন্ত্রণ ও আত্মনিয়ন্ত্রণ সম্ভব হবে ইনশাআল্লাহ। নামাজের প্রকৃত উদ্দেশ্যও সফল হবে। নামাজে দাঁড়িয়েই প্রথমে আমরা বলি আল্লাহু আকবার, অর্থ আল্লাহ মহান। তারপর সানা পড়ি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। অর্থ, হে আল্লাহ, তুমি পাক পবিত্র, তোমার জন্য সমস্ত প্রশংসা, তোমার নাম বরকতময়, তোমার গৌরব অতি উচ্চ, তুমি ছাড়া অন্য কেউ উপাস্য নেই। তারপর আমরা শয়তানের প্রতারণা থেকে আশ্রয় চাই এবং বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহর পবিত্র নাম দিয়ে তার দয়া করুণার গুণ দিয়ে নামাজ এগিয়ে নিয়ে যাই। বলি বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। এরপর আমরা সূরা ফাতিহা দিয়ে নামাজ শুরু করি। তো বন্ধুরা, এবারে আমরা জানতে পারবো যে সূরা ফাতিহা বলার সাথে সাথে আল্লাহ তাআলা আমাদেরকে কি জবাব দিয়ে থাকেন। সূরা ফাতিহায় আমরা যখন বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা বিশ্বজগতের মালিক আল্লাহর জন্য। তখন আল্লাহ তাআলা বলেন, হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করল। অতঃপর আমরা যখন বলি আর রহমানির রহিম, তিনি পরম করুণাময় অতি দয়ালু, তখন আল্লাহ তাআলা বলেন, আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার বিশেষ প্রশংসা করল। এরপর যখন আমরা বলি মালিকি ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের মালিক, আল্লাহ তাআলা বলেন, মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমাকে সম্মানিত করল। এরপর আমরা যখন বলি ইয়্যাকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, শুধু আপনারই ইবাদত করি আর শুধু আপনার কাছেই সাহায্য চাই, তখন আল্লাহ তাআলা বলেন, হাজা বাইনি ওয়া বাইনা আবদি, এই ফয়সালাই হলো আমার ও আমার বান্দার মধ্যে, বান্দা আমার ইবাদত ও আনুগত্য করবে, আমি তাকে সাহায্য সহযোগিতা করব। আমরা যখন বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমাদের সঠিক পথ দেখান, তাদের পথ যাদের আপনি নিয়ামত দিয়েছেন, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট আর না যারা অভিশপ্ত। তখন আল্লাহ তাআলা বলেন, লিআবদি মা সাআল, আমার বান্দা যা চায় তার জন্য তাই। এরপর আমরা অন্য একটি সূরা মেলাই। আমরা রুকুতে আল্লাহর প্রশংসা করি এবং ক্ষমা চাই, বলি সুবহানা রাব্বিয়াল আজিম, অর্থ আমার মহান রবের পবিত্রতা ও প্রশংসা বর্ণনা করছি। রুকু থেকে উঠে বলি সামিআল্লাহু লিমান হামিদা, অর্থ আল্লাহ সেই ব্যক্তির কথা শোনেন যে তার প্রশংসা করে। তারপরে আমরা আবার আল্লাহর প্রশংসা করে বলি আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ, অর্থ হে আল্লাহ, যাবতীয় প্রশংসা কেবল তোমারই। তারপর আমরা সিজদায় গিয়ে বলি সুবহানা রাব্বিয়াল আলা, অর্থ আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করছি। তবে নামাজ শেষে মধ্য 2 রাকাত 4 রাকাত ভিত্তিতে বৈঠক আর শেষ বৈঠকে তাশাহুদে আল্লাহর প্রশংসা করি। তাশাহুদে যা পড়ি তার অর্থ হল সকল তাজিম ও সম্মান আল্লাহর জন্য, সকল সালাত আল্লাহর জন্য এবং সকল ভালো কথা ও কর্মও আল্লাহর জন্য। হে নবী, আপনার প্রতি শান্তি, আল্লাহর রহমত ও তার বরকত বর্ষিত হোক আমাদের উপরেও এবং আল্লাহর নেক বান্দাদের উপরে শান্তি বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। দুরুদে যা পড়ি তার অর্থ, হে আল্লাহ, আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরদের উপর রহমত বর্ষণ করুন, যেরূপভাবে আপনি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরদের উপর রহমত বর্ষণ করেছিলেন, নিশ্চয় আপনি প্রশংসিত সম্মানিত। মাসুরায় যা পড়ি তার অর্থ, হে আল্লাহ, আমি আমার উপর অত্যধিক জুলুম করেছি, গুনাহ করেছি এবং তুমি ব্যতীত পাপ ক্ষমা করার কেউ নেই, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও, একমাত্র তোমার পক্ষ থেকে হয়ে থাকে। আমার প্রতি রহম করো, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল দয়ালু। দুই কাঁধে সালাম দিয়ে আমরা নামাজ শেষ করি। তো বন্ধুরা, এই যে দু কাঁধের ব্যাপারে কিন্তু আমি আগেও বলে নিছি, আমরা অধিকাংশ মানুষে কিন্তু যখন সালাম ফিরাই তখন বাম দিকে একবার দূর দিকে তাকিয়ে ভালো করে দেখে নি, আবার বাম দিকেও সেম কাজটা করে, কিন্তু না, যখন আমরা সালাম ফেরাবো তখন কাঁধের দিকে দৃষ্টি রাখতে হবে। বন্ধুরা, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। জাজাকাল্লাহু খাইরান।